ও মা, এই শীতকাল পড়ার পর থেকে আমি শুধু যেখানে যাচ্ছি সেখানেই ফুলকপি দেখছি। ফুলকপির বড়া, ফুলকপির ঘ্যাট, ফুলকপির ঝোল, শুধু ফুলকপি আর ফুলকপি। আবার এদিকে বাড়িতেও তুমি ফুলকপি খেতে ভালোবাসো, বাড়িতেও চলছে। বলছি তুমি তো বাঁধাকপিটা খুব সুন্দর করো, তো করো না মা আজকে বাঁধাকপি।
আজকে বাঁধাকপি করছি।
ওমা তাই? কই বলনি তো।
এই তো ডিমটা করে নি, তারপরে তুই নে বন্ধুদেরও দেখাই, দিয়ে বাঁধাকপিটা বসাবো।
ও ইয়েস, I love বাঁধাকপি। চলো আজকে তো ফুলকপির মুখ দেখতে হবে না। তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খুব সাধারণ একটা নিরামিষ রেসিপি নিয়ে। তোমা কি করছো?
আজকে বাঁধাকপির তরকারি খুব কম মশলা দিয়ে করবো, কিন্তু খেতে অপূর্ব।
হ্যাঁ, বাঁধাকপি অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকে, তো আমরা যেভাবে করছি সেই রেসিপিটা একটু আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো তেলের মধ্যে কি দেওয়া হয়েছে?
তেলের মধ্যে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে।
আচ্ছা, আচ্ছা,
লঙ্কাগুলোকে প্রথমে চিড়ে দিলাম, যে যেরকম ঝাল খান সেরকমভাবেই ততগুলো লঙ্কা দেবেন, দিয়ে দিলাম। এবার আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, এই আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর আমি বাঁধাকপিগুলো যদি কেউ আপনারা সিদ্ধ করে নেন আগে, তা সিদ্ধ করে নিতে পারেন, তাহলে কিন্তু জলটা ফেলবেন না, কারণ জলটা ফেলে বাঁধাকপির গুণাগুণটা নষ্ট হয়ে যায়, কারণ বাঁধাকপি কিন্তু ক্যান্সার প্রতিষেধক। তা এর মধ্যে দিয়ে দেবেন হলুদ, আন্দাজ মতো নুন, এর মধ্যে দিয়ে দেবেন, বেশি ভাজবেন না এটা, যাতে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দেবেন। তারপরে এর মধ্যে দিয়ে দেবেন এরকম পরিমাণে আদা, বড় চামচের 1 চামচ আদা। আপনারা কপিটাকে আলাদা করে সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু যখন ঢালবেন তখন জল শুদ্ধই ঢেলে দেবেন একদম, তার কারণটা তো বললাম। কিন্তু আমি এখানে কপি সিদ্ধ করে রাখিনি, আমি কপিটাকে ভালো করে কুচিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো, কারণ এর থেকে যে জল বেরোবে তাতেই আলু সিদ্ধ হয়ে যাবে, জল দেওয়া লাগে না। আর যদি জল লাগে তখন একটু দেবেন। এইভাবে নেড়ে চেড়ে দেবেন, কপিগুলো মজে যাবে।
এবার কি ঢেকে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এবার ঢেকে দেবো,
কারণ কপিটা মজতে গেলে একটু ঢাকা দিয়ে অবশ্যই রাখতে হবে। ঠিক আছে, তারপরে এটা কতক্ষণ রাখতে হবে এইভাবে ঢেকে?
মজে যাবে, তারপরে আসবো।
আচ্ছা, মজে যাওয়া অবধি, তাই তো? ঠিক আছে, তারপরে আমরা আবার আসছি।
দেখুন বন্ধুরা, জল টল বেরিয়ে বেশ বাঁধাকপিগুলো একদম মজে গেছে, কিন্তু আলুও সিদ্ধ হয়ে গেছে। এই সময় আপনি কড়াইশুঁটি দিতে পারেন, আমি কড়াইশুঁটি নেই তাই কড়াইশুঁটি দিতে পারিনি, কিন্তু টমেটো আছে, টমেটো দিয়ে দিই, টমেটো দিয়ে দিলাম। এতে আর কোনো মশলা সেরকম পড়বে না। এই টমেটোটা একটু নরম হোক, সিদ্ধ হোক, এই অবধি ওয়েট করবে এবং জলটা পুরোটা শুকিয়ে যাবে। দেখুন জল এখনো রয়েছে এর মধ্যে, জলটাও টেনে যাবে আর টমেটোগুলো,
মানে আরো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ এটা সিদ্ধ আর একটু, মানে টমেটোগুলো সিদ্ধ হবে, জলটাও টেনে যাবে।
তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জিরে বাটা দিয়ে খান বাঁধাকপিটা, তো এইভাবে পাঁচফোড়ন আদা আর তেজপাতা দিয়ে একবার খেয়ে দেখুন। আদা বাটা, পাঁচফোড়ন আর তেজপাতা, তাই তো?
হ্যাঁ,
এইটা দিয়ে খেয়ে দেখুন, অপূর্ব খেতে লাগে। ট্রাই তো করে দেখুন, তারপরে এটাই খেতে থাকবেন। তো দেখা যাক, কিছুক্ষণ চাপা দিয়ে রাখা হোক, তারপরে আবার আসছি।
এবার এর মধ্যে একটু চিনি দেবেন,
নরম হয়ে গেছে তাই তো টমেটোটা?
শুকিয়েও গেছে, একটু চিনি দিয়ে দেবেন।
এটাকে কি আরো কিছুক্ষণ রাখতে হবে আগুনে?
না, এবার চিনিটা একটু মিশিয়ে দিই, দিয়ে এর মধ্যে একটু একটু ঘি দিয়ে দেবেন। ঘি না থাকলেও কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু একটু গরম মশলা দেবেনই। গরম মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম, গরম মশলাটা দেবেন। ঘি যদি নাও থাকে, না দিলেও চলবে।
আর ঘি গরম মশলা দিয়ে খেলে তো আর কথাই নেই।
আমি এখানে টমেটো দিয়ে করেছি, আপনারা এর মধ্যে কড়াইশুঁটিটাও দিতে পারেন। এইভাবে আপনারা বাঁধাকপিটা খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে, বারবার বাঁধাকপি খাবেন। আর অনেক মশলা দিয়ে করলে একরকম, এটা নিরামিষই, নিরামিষভাবে করলে, এইভাবে করলে দারুণ খেতে লাগে।
তো বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু হয়ে গেছে। তো এবার কড়া থেকে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের নিরামিষ বাঁধাকপির তরকারি কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তো, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তো তোমরাও একবার ট্রাই করো আর খেয়ে দেখো। তোমরা যেভাবে খাও সেটা থেকে একটু আলাদা রকমভাবে খেয়ে ট্রাই করে দেখো, ভুলতে পারবে না এই বাঁধাকপিটাকে। লাঞ্চ মানে জমে যাবে পুরো। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। টাটা।